আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে এই যে একটু পার্কের ভিতরে আসছিলাম, তো আসতে আসতে কিছু কথা বলবো এখানে। কথাটা শুনুন মনোযোগ দিয়ে, হয়তো আপনার কাজে লাগতে পারে। আজকে যে কথা বলবো, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে। রক্তের সম্পর্ক ছিন্ন করা মানে কি? সে তার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ছেলে মেয়ে, এরকম নিকট জনের কাছ থেকে যে সম্পর্ক ছিন্ন করে, সেই সেটাই হলো রক্তের সম্পর্ক ছিন্ন করা। এই রক্তের সম্পর্ক ছিন্ন করে কখন? যখন তার ভিতরে অহংকার আসে, তার ভিতরে অর্থবিত্ত আসে, সর্বোপরি সে শয়তানের ধোকায় পড়ে। এই শয়তানের ধোকায় পড়ে যখন সে রক্ত সম্পর্ক ছিন্ন করে, এর পরিণতি কি? এবং পরিণতি ভয়াবহ। ইসলামে আরও বলা আছে, যারা একজন মানুষের সাথে যদি আপনার এক মনোমালিন্য হয়, তবে তিন দিনের বেশি রাখতে নাই। এই রক্তের সম্পর্ক ছিন্নকারী ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তারা জান্নাতে প্রবেশ করবে না এবং তারা এই দুনিয়াতেও বেইজ্জতি হবে এবং আখিরাতেও তারা বেইজ্জতি হবে। তাই আমরা যারা মুসলিম বা অন্য ধর্মের আছে, আমরা যেন কখনোই রক্তের সম্পর্ক ছিন্ন না করি। সেটা হতে পারে আর্থিক, সামাজিক বা বিভিন্ন ক্ষমতার লোভে পড়ে, তাতে আমরা একুল উকুল দোনকুলি হারাবো। তা আজকের ভিডিওটা এই সামান্য কিছুই, এই সন্ধ্যা ঘনিয়ে আসছে, নামাজে যেতে হবে, তাই এই কথাটা মনে পড়লো, তাই আপনাদের সামনে বললাম। এখান থেকে যদি আপনাদের কারো কোনো উপকার হয়ে থাকে, সেটাই আমি ব্যক্তিগতভাবে কামনা করি। আমার ভিডিওতে আপনারা মোটিভেশনাল কথা পাবেন, ইসলামিক, ধর্মীয়, এবং এতে এই কথাগুলো শুনে আপনার জীবনে সামান্য পরিবর্তন হলেই সেটাই আমার সার্থকতা। তবে আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।